যতদিন এগোচ্ছে, খুদেদের শারীরিক ফিটনেসের প্রতি নজর দিচ্ছে অভিভাবকেরা। আর সেই ফিটনেসের অন্য কেউ দ্বারস্থ হন যোগা ক্লাসের, কেউ বা ফুটবল বা ক্রিকেটে। আবার কেউ ফিটনেসের পাশাপাশি ভবিষ্যতে আত্মরক্ষার কথা মাথায় রেখে তাদের সন্তানদের ভর্তি করাচ্ছেন কারাটে কিংবা তাইকোয়ান্ডোর মতো ক্লাসে। দীর্ঘদিন ধরেই এই রামকৃষ্ণবাটির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত প্রশিক্ষক গোপাল ভট্টাচার্য। বেঙ্গল তাইকোয়ান্ডো একাডেমির সাথে যুক্ত হয়ে প্রায় অনেক দিন ধরেই এই মাঠে তাইকোয়ান্ডোর প্রশিক্ষণ দিয়ে চলেছেন খুদে থেকে কিশোর কিশোরীদের। এদিন পরীক্ষার্থী দিনে সম্পন্ন হলো গ্রেডেশন আপগ্রেডেশনের পরীক্ষা। পরীক্ষকের সামনে ফিটনেস, আত্মরক্ষা, টালি ভাঙায় নিজেদের যোগ্যতা তুলে ধরল পরীক্ষার্থীরা। খুশি অভিভাবকরাও।
One.
Taekwondo.
Two.
Taekwondo.
Three.
Taekwondo.
Four.
Taekwondo.
Five.
Taekwondo.
Nine. Three.
Six.
Four.
Six.
Five.
Six.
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 কোন পায়ে মারবে জিজ্ঞেস করে নাও।
এটা এইটা ধরো। Hey! Move! Hey!
Free sparring বলিনি আমি, ফ্রি স্টেপ স্পারিং বলেছি।
ভাবনা চিন্তা বলতে আমি আগেও আপনাদেরকে বলেছি বা আমি এর আগেও লাইভে দিয়েছি যে বাচ্চাদেরকে যেভাবে আমরা প্র্যাকটিস করাচ্ছি বা গার্জিয়ানরা যেরকমভাবে এগিয়ে এসছে প্র্যাকটিসের জন্য, তা আগামী দিনে যদি আবার এগিয়ে আসতে পারে আরও, তাহলে কী হচ্ছে, আরও প্র্যাকটিসটাকে আমরা আরও উন্নতির দিকে নিয়ে যেতে পারি। তায়কোয়ান্দো খুবই ভালো একটা গেম। আমি মাস্টার গৌতম চৌধুরী স্যারের আন্ডারে প্র্যাকটিস করাই। যেহেতু অনেক বছর হয়ে গেছে আমাদের প্র্যাকটিস, আর বিগত রামকৃষ্ণবাটিতে প্র্যাকটিসটা আমার 12 বছর এখানে। তা সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্রুটফুল রেজাল্ট যেটা দেখছি যে বাচ্চারা ভালোভাবে পারফরমেন্স করছে, খেলেও এসছে ডিস্ট্রিক্ট, স্টেট লেভেল।
এবার আমাদের টার্গেট আছে যে এখান থেকেও যারা ন্যাশনাল খেলতে যেতে পারে, মানে এরকম টার্গেট রাখছি আমরা। অ্যাকচুয়ালি আমার এখানে টোটাল হচ্ছে 42টা স্টুডেন্ট আছে। তা ফার্স্ট অফ অল আমার আজকে এক্সাম দিয়েছে টোটাল 22, মানে 22 জনের মতো এক্সাম দিয়েছে। তা আশা করি যে পরবর্তী টাইমে আরও মানে স্টুডেন্ট এক্সাম দেবে। স্যাররা আসেন, স্যার ম্যাডাম আসেন, অল্টারনেটিভ আমাদের যখন এক্সাম হয়, মানে বিটিএ থেকে আমাদেরকে স্যারদেরকে আসতে হয়, এসে পরীক্ষাটা নিতে হয়, নিয়ে আমরা এইভাবেই এগোতে চাইছি আরও আগামী দিনে। হ্যাঁ, প্রথম দিকে তো অবশ্যই কঠিন ছিল, নিজেকেও প্র্যাকটিস করতে হয়েছে। আমি স্যারের আন্ডারে গিয়েই প্র্যাকটিস করেছি, তারপর তার সাথে জব রয়েছে আমার নিজের, প্লাস তার সাথে এইটাকে টাইম দেওয়া, টোটালটাই একটা চাপের বিষয় ছিল। কিন্তু সেই ক্ষেত্রে যে আমার সিনিয়র যারা আছেন তারা আমাকে খুবই হেল্প করেছে। এই তুলনায় যদি দেখা যায় যে পাশাপাশি প্র্যাকটিসটাও করো, প্লাস জবটাতেও তোমাকে দুটোতেই ইনভলভ হতে হবে। আর বিশেষ করে অনির্বাণ স্যার আছেন, আমার সামনেই আছেন, স্যারের কথাতেও আমি অনেক কিছুতে এগিয়েছি প্র্যাকটিসে, আর প্র্যাকটিসটাকে আরও গ্রো করতে পেরেছি।
গোপালবাবু খুব নিঃস্বার্থভাবে প্র্যাকটিস করায়, যে কোনো সময় দেয়, অনেক ইনস্ট্রাক্টর থেকেও বেশি সময় দিয়ে এখানে বাচ্চাদের প্র্যাকটিস করায়। ওই যে এতটা প্র্যাকটিস অন্যান্য কাজের থেকেও টাইম বার করে এখানে ইনভেস্ট করছেন উনি। কিন্তু একটা ইয়ে, যদি এখান থেকে ভালো ভালো ছেলেরা বাইরে গিয়ে district level, state level, even national লেভেলে শাইন করতে পারে। এনার আন্ডারে ডিস্ট্রিক্ট লেভেল, স্টেট লেভেলেও প্লেয়ার আছে, ভালোভাবে খেলেছে তারা। তারা এই লাস্ট ইয়ার পুরুলিয়াতে গেছিলো। তো বেঙ্গল তায়কোয়ান্দো একাডেমির থ্রু আমরা এই জিনিসটা অর্গানাইজ করে থাকি। মাস্টার গৌতম চৌধুরী আমাদের হেড অফ the department, ওনার আন্ডারে গোপালবাবু যথেষ্ট ভালোভাবে নিঃস্বার্থভাবে প্র্যাকটিস করাচ্ছে এখানে। আর দেখে খুব ভালো লাগছে, সবচেয়ে বাচ্চা বাচ্চা ছেলেরা খুব ভালো শিখেছে। এরকম পারফরমেন্স অন্যান্য জায়গায় আমরা এক্সাম নিতে যাই, এক্সাম নিয়েছি, বাচ্চারা যথেষ্ট ভালো পারফরমেন্স।
প্র্যাকটিস করতে হবে ভালো করে। প্র্যাকটিসের মাধ্যমে গোলটা অ্যাচিভ করতে গেলে, কিছু অ্যাচিভ করতে গেলে ভালোভাবে প্র্যাকটিসটা দরকার হয়। যতটা টাইম ইনভেস্ট করবে তুমি, তোমার রেজাল্টও সেরকম আসবে। তো এটাই বাচ্চাদের জন্য একটাই আমার বলার থাকবে যে ভালো করে যখন টাইম দিচ্ছে তো প্রপারলি প্র্যাকটিস করতে, তাহলে নিশ্চয়ই ওরা আগে যেতে পারবে। নিশ্চয়ই এস্টাবলিশ যথেষ্ট পরিমাণে হচ্ছে এবং এগুলো যেমন সেলফ ডিফেন্স, ফিজিক্যাল ফিটনেস দুটোতেই আমাদের ইমপ্রুভমেন্টে হেল্প করবে। যদি যারা পার্টিসিপেট, স্পেশালি উইমেনদের জন্য খুবই বেটার অপশন এটা, নিজেদের আত্মরক্ষা, সেলফ ডিফেন্স নিজেরাই করা যাবে। তো।